আমি এখন এফডিসির দিকে তাকাই না, কারণ ভাঙাচোরা এফডিসি দেখতে ইচ্ছে করে না আমার। অনেক শুদ্ধ ভাষা বলতে পারে না, কেমন যেন বলতে বলতে আবার অশুদ্ধ হয়ে যায়। তখন আমি ফলো করে বলি, এটা আমি ভুল বললে ঠিক করে বলো। আমি এখন এফডিসির দিকে তাকাই না, কারণ ভাঙাচোরা এফডিসি দেখতে ইচ্ছে করে না আমার। আর ওখানে কাজ হচ্ছে না, দেখতে ভালো লাগে না। আর ওটা যেরকম একটা মানে আমার মনে হতো যে এটা আমার প্রাণ কেন্দ্র যখন কাজ করতাম। এখন কেমন নিস্তেজ হয়ে আছে, ভালো লাগে না, আমি তাকাই না ওদিকে, এফডিসির দিকে। আবার যখন এটা সুন্দর হবে, গোছানো হবে, আবার কাজ হবে, তখন আবার আমি কথা বলবো, আবার আমি যাব। হয়তো আমি কাজ করব না, কিন্তু আমি আমার ক্ষেত্রে তো, কাজের ক্ষেত্রে তো আমি যাবোই, বিচরণ করবো। যেমন আমি অনেক দিন যখন বিটিভিতে ছিলাম না, আবার নতুন করে যখন বিটিভিতে কাজ শুরু করি, যখন করি আর কি, আবার রেগুলার তখন করতে ইচ্ছে করে। আমি তো একটা শিল্পী, আমার তো মন প্রাণ সমস্ত কিছু শিল্পীর,
এই
শিল্প হিসাবেই আমি বিবেচনা করি সব কিছু।
এই।
আমি ঘুম থেকে উঠলেও আমি আমার অভিনয়ের কথাই মনে করি, আমি শুতে গেলেও অভিনয়ের কথা মনে করি। আল্লাহর ইয়ে ছাড়া, মানে ইবাদত ছাড়া বাকি সময় তো আমি অন্য কিছু চিন্তা করি না। আমি সব কিছু সবসময় সমাজের ক্যারেক্টারগুলোকে ফলো করি, আমি আমার জায়গাগুলো ফলো করি, আমি আমার সুন্দর দৃশ্যগুলো ফলো করি, আমি আমার একটা মানুষকে দেখে তার আচরণগুলো ফলো করি, তার ভাষাটাকে ফলো করি। যার কারণে আমি অনেকগুলো আমাদের ডিস্ট্রিক্টের অনেক ভাষা আমি নিজে শিখে ফেলেছি চেষ্টা করে এবং ফলো করে। আমি যদি না করতাম তাহলে হয়তো শেখা হতো না। তার মানে একজন শিল্পী সবসময় উচিত তাকে পরিপূর্ণভাবে শিল্পী হওয়ার জন্য অনেকগুলো এলিমেন্টস নিয়ে তাকে এগিয়ে যাওয়া। আমি যেন সব শিল্পীদেরকে সবসময় বলি যে তোমরা চেষ্টা করো বিভিন্ন ভাষায় কথা বলতে, শুধু একটা ভাষায় কথা বলতে তো হবে না। অনেক শুদ্ধ ভাষা বলতে পারে না, মানে একটু কেমন যেন বলতে বলতে আবার অশুদ্ধ হয়ে যায়। তখন আমি ফলো করে বলি, এটা আমি ভুল বললে ঠিক করে বলো। আমি জানি না, আমার হয়তো ভাগ্য ভালো, সেই জন্যে কোনো শিল্পী আমার সঙ্গে কোনো মন কালাকালি করেনি, সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সব ছেলেমেয়েরাই আমাকে ভালোবাসতো এবং এখনও আমার ছেলেমেয়েরা আমাকে ভালোবাসে। এটা আমার ভাগ্য।